ইনি কিন্তু এখানে এরকম বাজনা বাজিয়ে কিন্তু সাহায্য চাচ্ছে। ইনি কিন্তু এমনি বিনোদন দিচ্ছে না, ইনি কিন্তু এমনি কোনো বিনোদন নাই, ইনি এমনি বিনোদন বাদ দিয়ে উনি কিন্তু সাহায্য চাচ্ছে। এই দেখেন, এটা কিন্তু উনি যে জাম্বা পারতেছে, ডলার, সিঙ্গাপুর ডলার, মার্কিন dollar. Hello.
Hi. How are you?
I am fine.
Who is he?
You video?
Are you taking video?
হ্যাঁ।
For what? Are you influencer?
You from? Excuse me, you from?
Spain.
Spain.
I'm talking to this camera or you?
হ্যাঁ, হ্যাঁ, you.
You?
You.
You. You say me, me.
Okay, okay.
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 I'm gonna play music. Enjoy.
Okay, enjoy music. ইনির বাড়ি হচ্ছে স্পেন। ইনি হচ্ছে স্পেনের নাগরিক। ইনি কিন্তু স্পেনের নাগরিক। বসা। উনি বাজনা বাজাচ্ছে, সাহায্য দিবে একজন হয়তো। এই যে একটা ছেলে এই যে সাহায্য দিল, একটা ছেলে ওনাকে সাহায্য দিল। কিন্তু উনি কিন্তু আমারে দেশের মতো ফকির না, ইনি কিন্তু আমারে বাংলাদেশের মতো ফকির না, উনি হলে ডেঞ্জারাস ফকির। ইনি কিন্তু খুব কঠিন ফকির, বিক্রি করতেছে বাজনা বাজিয়ে। দেখেন। এরাও হয়তো তাকে সাহায্য করবে, একে সাহায্য হয়তো করবে এরা। আমি কিন্তু এই সাহায্য করতে পারবো না, যেহেতু আমি সাহায্য করতে পারবো না। ঘটনা হলে ইনি গান বাজনা বাজিয়ে সাহায্য করুক। এই যে, Hello, okay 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 okay, fine fine fine. এই বাজনা বাজাচ্ছে আর সাহায্য করতে চাচ্ছে। যাক, এর কাম এ করুক, আর আমাদের কাজ আমরা করি। যাক।